নারায়ণগঞ্জের খানপুর বরফকল মাঠে আজ অনুষ্ঠিত হলো এক ব্যতিক্রমধর্মী ও হৃদয় ছোঁয়া পুনর্মিলনী অনুষ্ঠান। আয়োজনে উপস্থিত ছিলেন সমাজের সর্বস্তরের মানুষ, যা রূপ নেয় এক বিশাল জনসমুদ্রে। এই মহতী আয়োজনের মূল উদ্যোক্তা ছিল মডেল ডি ক্যাপিটাল গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক ও বিশিষ্ট সমাজসেবক জনাব মাসুদুজ্জামান মাসুদ। আমাদের নারায়ণগঞ্জ প্রতিনিধি রাকিবুল ইসলাম নাইমের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। অনুষ্ঠানে bnp র বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মী ছাড়াও সাধারণ মানুষ, ব্যবসায়ী, শিক্ষার্থী, প্রবীণ ও তরুণ প্রজন্ম সহ সর্বস্তরের জনগণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের মিলন মেলায় পরিণত হয় পুরো অনুষ্ঠান স্থল। প্রায় 20,000 মানুষের জন্য ছিল মেজবানি খাবারের বিশাল আয়োজন, যা অংশগ্রহণকারীদের জন্য এক অনন্য অভিজ্ঞতা। পুরো অনুষ্ঠানটি দক্ষতার সঙ্গে সঞ্চালনা করেন রাজনৈতিক ব্যক্তিত্ব মনির হোসেন সর্দার। তিনি বলেন, আজকের এই অনুষ্ঠান প্রমাণ করে মাসুদুজ্জামান মাসুদ কেবল একজন সফল উদ্যোক্তা নন, তিনি একজন মানবিক নেতা। তার এই প্রয়াস মানুষকে মানুষের কাছে নিয়ে যাচ্ছে। এরকম উদাহরণ সমাজে খুব কমই দেখা যায়। অনুষ্ঠানে উপস্থিত জনতার ভালোবাসায় সিক্ত হয়ে জনাব মাসুদুজ্জামান মাসুদ বলেন, আমি ছিলাম, আমি আছি, আমি থাকব। প্রত্যেকটা ওয়ার্ডের প্রত্যেকটার এলাকার ঘরে ঘরে গিয়ে আমি আপনাদের সাথে কথা বলবো, আড্ডা দেব, ছবি তুলব। আপনারা যেমন করে পাশে ছিলেন, আমিও তেমন করে আপনাদের পাশে থাকবো সব সময়। এই পুনর্মিলনীতে অংশ নেওয়া অনেকেই জানান তারা মাসুদুজ্জামান মাসুদকে আগামীতে সংসদ সদস্য হিসেবে দেখতে চান। একজন যুবক বলেন, ওনার মতো উদার, সহজভাবে কথা বলা মানুষ আমাদের রাজনীতিতে খুব দরকার। তিনি যেভাবে পাশে থাকেন তা সত্যি অসাধারণ।
নতুন স্বপ্ন দেখি। আপনারা জানেন বিগত দিনগুলিতে আমরা কিভাবে সন্ত্রাস, চাঁদাবাজের হাতে জিম্মি ছিলাম। আমাদের অবস্থাটা এমনই ছিল যে আমরা আমাদের কথাগুলো বলতে পারি নাই। বিভিন্নভাবে সরকারি পেটোয়া বাহিনী দিয়ে আমাদেরকে কিভাবে কিভাবে হামলা, মামলা, গুম করে আমাদেরকে কথা বলার স্বাধীনতা থেকে বিরত রেখেছিল। আজকে এই যে ছাত্র জনতার যে ত্যাগ, এই ত্যাগের মাধ্যমে আমরা একটা নতুন বাংলাদেশ দেখার স্বপ্ন দেখেছি। ইনশাআল্লাহ আমরা এই স্বপ্ন আপনাদের মাধ্যমে বাস্তবায়ন করব। এখানে অনেক বড় বড় সমস্যা আছে, যেটা নিয়ে আমরা সবাই মিলে কাজ করতে চাই। প্রত্যেকটা দলের একটা ম্যানিফেস্টো আছে, প্রত্যেকটা দলের একটা গঠনতন্ত্র আছে। কোনো দলেই কোনো খারাপ কিছু নাই, সব দলেই ভালো আছে। এবং গণতন্ত্রের সৌন্দর্যের দিকটা হলো যে মত অনেক থাকবে, দিন শেষে একসাথে বসবাস করবে, সেটাই গণতন্ত্রের সুন্দর দিক। নারায়ণগঞ্জ বন্দরে কোনো ভালো হাসপাতাল নাই, আমরা সেতুর অনেক সমস্যা, এখনও স্বাধীনতার 54 বৎসর পার হয়ে ধনী একটা জেলা, এই জেলাতে এখনও নৌকো দিয়ে বেশিরভাগ মানুষের যাতায়াত করতে হয়। আমাদের একটা ইচ্ছা, আমরা সবাইকে নিয়ে এই কাজগুলি আমরা করব। শহরে আমাদের যানজট আছে, ট্রাফিক আছে, মাদক সমস্যা আছে, কিশোর গ্যাং নামে যেই ছেলেপিলেগুলিকে নিয়ে ব্যবহার করা হচ্ছে রাজনৈতিকভাবে, আমরা সেগুলি নিয়ে কাজ করতে চাই। যদি আপনাদের সবার সহযোগিতা থাকে ইনশাআল্লাহ আমরা কাজ করব। সেটা হতে হলে জনপ্রতিনিধি হতে হবে, বিষয়টা এরকম না। জনপ্রতিনিধি হয়েও করা যায়, জনপ্রতিনিধি না হয়েও করা যায়। এখানে আমাদের সাথে যারা বসে আছেন সবাই কোনো না কোনো জায়গা থেকে নিজের, আমরা যারা আছি সবাই নিজের নিজের দিক থেকে কখনো না কখনো সামাজিক কর্মকাণ্ডে জড়িত থাকি, রাজনীতির ঊর্ধ্বে থেকে আমরা কাজ করার চেষ্টা করি। আমার এই ইচ্ছাকে ও উদ্যোগকে অনেকেই নানাভাবে ইতিবাচক এবং নেতিবাচক হিসাবে সমালোচনা করেছেন। যারা ইতিবাচক সমালোচনা করেছেন তাদেরকে আমি সাধুবাদ জানাই এবং ধন্যবাদ জানাই, এবং যারা নেতিবাচক সমালোচনা করছেন এবং করতেছেন তাদেরকে বলবো ব্যক্তিগত আক্রমণ না করে গঠনমূলক সমালোচনা করেন, যেটা থেকে ভুল শুধরে আমরা সকলে ঐক্যবদ্ধভাবে নারায়ণগঞ্জের উন্নয়নের জন্য কাজ করতে পারি। আমাকে নিয়ে আপনাদের অনেকের দ্বিধা যে আমি bnp করি কিনা। আজকে যে সকল bnp র মা ভাই বোনেরা এখানে এসেছেন তারাই প্রমাণ করে দিয়েছেন আমি bnp করি কিনা। আপনারা সবাই দোয়া করবেন আমি যেন আপনাদের আস্থা এবং বিশ্বাস ধরে রাখতে পারি। আগামীতে আপনারাই নির্ধারণ করবেন কে নারায়ণগঞ্জের 5 আসনের থেকে সংসদ সদস্য হবেন এবং কে নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের মেয়র হবেন। এটা একান্তই আপনাদের ব্যাপার, একান্তই আপনাদের ভোট দ্বারা নির্বাচিত হবে। এবং আমি বিশ্বাস করি, আমি আস্থা রাখি আপনারা সঠিক কাজগুলি করবেন, আপনারা সঠিক দাবিগুলি জানিয়ে যাবেন। যারা আস্থা ও বিশ্বাস নিয়ে এখানে উপস্থিত হয়েছেন, আমাদের জয় ইনশাআল্লাহ হবে। তৈরি থাকুন। পরিশেষে আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আমি আপনাদের পাশে ছিলাম, আমি আছি এবং ইনশাআল্লাহ আমি আগামীতেও থাকবো। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
ডেস্ক রিপোর্ট, Matir Maya television.